শুনানি চলছে, নিয়োগ শুনানি চলছে। নিয়োগ শুনানিতে সুপ্রিম বিচার পাবেন যোগ্যরা, এটাই হচ্ছে প্রশ্ন। কিছুক্ষণ আগে শুনানি শুরু হয়েছে। রাজ্যকে শূন্য পদ তৈরি করতে হলো কেন? ওয়াই চন্দ্রচূড় তিনি প্রশ্ন তুলছেন, দু হাজার ষোলোর নিয়োগে দু হাজার বাইশে কেন অতিরিক্ত শূন্য পদ? রাজ্যের আইনজীবীকে প্রশ্ন প্রধান বিচারপতির। অতিরিক্ত শূন্য পদে কোনো নিয়োগ করেনি রাজ্য, এটা আবার রাজ্যের আইনজীবী বলছেন। অতিরিক্ত শূন্য পদের বৈধতা নিয়ে কোনো মামলা হয়নি, রাজ্য বলছে। এখনো পর্যন্ত অতিরিক্ত শূন্য পদে নিয়োগ রাজ্য করেনি, করেছে এসএসসি। এসএসসি বলতে পারবে, বলছেন রাজ্যের আইনজীবী। ছ হাজার আটশো একষট্টি অতিরিক্ত শূন্য পদে নিয়োগ কেন? চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে শুনানি। আবার বলছি, রাজ্যের আইনজীবীকে প্রশ্ন প্রধান বিচারপতির এবং সব পক্ষের বক্তব্য শুনবেন তিনি বলেছেন, কিন্তু এই প্রশ্নগুলো উঠে এলো আজকে এই সুপ্রিম শুনানিতে। অতিরিক্ত শূন্য পদ নিয়ে প্রথম ধরলেন প্রধান বিচারপতি ওয়াই চন্দ্রচূড়। দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া আদালতের চ্যালেঞ্জের মুখে থাকলে কিভাবে রাজ্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করে? প্রধান বিচারপতি বললেন, নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো শুরু হলে নিয়োগ হয় দু হাজার আঠেরো বা পরবর্তী সময়ে। সেই সময় একাধিক মামলা, র্যাঙ্ক জাম্প চাকরির তথ্য উঠে আসে। অযোগ্যদের তালিকা থেকে সরিয়ে ওয়েট লিস্ট থেকে যোগ্যদের চাকরির প্রসঙ্গ আসে। তখনই রাজ্য প্রস্তাব নেয় অতিরিক্ত শূন্যপদ তৈরির এবং তা এসএসসির মাধ্যমে high court এ অনুমতির জন্য পৌঁছয়। high court তা খারিজ করে দেয়। রাজ্যের আইনজীবী বলছেন বিষয়টি সমাপ্ত ওখানেই, কারণ রাজ্য অতিরিক্ত শূন্য পদের সিদ্ধান্ত অনুসারে কোনো নিয়োগ করেনি। high court এই উদ্যোগের মধ্যে এসএসসি আবেদনকে বেনামি আবেদন বলে, তার মধ্যে ক্রিমিনালিটি খুঁজতে তদন্তের নির্দেশ দেয়। আর যার সঙ্গে পরিচয় করানো হয়নি, সর্বরী মুখোপাধ্যায়, বিজেপি মুখপাত্র আমার সঙ্গে আছেন। কি বলবেন চন্দনদা?
আমি বলছি যে তৃণমূল কংগ্রেস একটু রত্নাকরের গার্জেনদের পার্টি।
রত্নাকর যেমন চুরি করে নিয়ে আসতো, তারপরে তার বাড়ির লোক বলতো ভাই আমার দায়িত্ব না তোমার। পার্থ অপা সপা এত কোটি কোটি টাকা, পার্থর দায়িত্ব তৃণমূল নিল না, পার্থ জেলে। এখন ফাঁসাচ্ছে এসএসসি কে, যে যা হবে এসএসসির দায়িত্ব, আমরা কিছু জানতাম না। কিন্তু ক্যাবিনেটেই সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হয়েছিল তো, ক্যাবিনেট ডিসিশন করেছিল তো। আর এটাও তো ঠিক, দু হাজার ষোলো সালে যখন মুখ্যমন্ত্রী বলছেন যে পুরুলিয়াতে কোটা দিয়েছিলাম, কোটাটা ডিস্ট্রিবিউট হলো পূর্ব মেদিনীপুরে, তাহলে শুভেন্দু অধিকারী কি করে ভাজা মাছটা না উল্টে খাচ্ছেন? উনি তো দু হাজার ষোলো সালে ছিলেন এই দায়িত্বে, আর কি করে কোটা দিয়ে দেওয়া হলো?
ওকে ওকে
ফলে তৃণমূল এবং বিজেপি দুজনেই বাংলার বেকারদের ঠকাচ্ছে।
রিজু, এই বাংলার বেকারদের ঠকাচ্ছে এই অভিযোগ করছে, এই অভিযোগের সারবত্তা যদি থাকে তাহলে তো ভোটে প্রভাব পড়বে।
এদের সারবত্তা হচ্ছে যেটা ভোটে প্রভাব পড়বে সেটা এরা যারা যে যেখানে ছিল সেখানেই থাকবে, সেটা হচ্ছে শূন্য। আজকে suprime court মামলা শুনানি শেষ হবে, suprime court স্টে করে দেবে। সিবিআই তদন্ত করে high court এ জমা দিয়েছিল সাড়ে পাঁচ হাজার অযোগ্য প্রার্থী।
আচ্ছা,
এসএসসি প্রেস বিবৃতি করে বলেছে যোগ্য অযোগ্য বিন্যাস আমরা দিয়ে দেবো।
হ্যাঁ,
আমরা চাই যোগ্য প্রার্থীদের জীবিকা, চাকরি, তারা সব তারা তাদের সম্মান ফেরত পাক।
ওকে।
অযোগ্য প্রার্থী যারা অযোগ্য প্রার্থী কিন্তু যারা তাদের সর্বস্ব বিক্রি করে যে তৃণমূলের নেতারা জেলে আছে, যারা এই অনৈতিক কাজ করেছে, তাদেরও জীবিকার জন্য সরকার তাদের পাশে থাকবে।
মানে যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি করলো তাদেরও চাকরি থাকবে।
দরকার হলে শূন্য পদ আরে ঘুষ।